স্বাগতম সবাইকে টিপস বাংলা চ্যানেলে। এখন থেকে আপনাকে আর কষ্ট করে ছবি এডিটিং শিখতে হবে না, জাস্ট একটা ক্লিকে আপনারা কিন্তু অসাধারণ অসাধারণ ছবি এডিট করতে পারবেন জাস্ট একটা এআই অ্যাপসের মাধ্যমে। চলুন শিখে আসি।
আমরা মূল ভিডিওতে চলে এসেছি। প্রথমে আপনারা কি করবেন, প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর আপনি এখানে সার্চ বাটনে সার্চ করবেন সুইচ লাইট। সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন, আপনাদের একটু লোগোটা দেখিয়ে দিই। আপনারা এই লোগোটা দেখে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর ওপেন করে নেবেন। ওপেন করার পর একটু জাস্ট একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখান থেকে আপনারা কনফার্ম করে দেবেন। কনফার্ম করার পর এখানে দেখতে পাচ্ছেন অসাধারণ অসাধারণ ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। এখানে দেখে নিন একবার, খুব সুন্দর সুন্দর এখানে ব্যাকগ্রাউন্ড আছে। আপনাদের একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেখাচ্ছি। আপনারা এখানে স্টার্ট ফ্রম ফটো ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা জাস্ট এই ফটোটা সিলেক্ট করে নিলাম আমরা। সিলেক্ট করার পর মাঝে মধ্যে অ্যাড চলে আসে, আপনারা অ্যাডটা কেটে দেবেন যদি অ্যাড চলে আসে। অ্যাড আসেনি যেহেতু, আপনারা যেরকম দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে।
তারপর আপনারা ওই ফটোতে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখবেন একটা ডাউনলোড ইমেজ লেখা আছে। ওই ডাউনলোড ইমেজে ক্লিক করার পর আপনারা নিচে দেখবেন সেভ অপশান লেখা থাকবে, আপনারা ওই সেভ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের ছোট্ট একটা অ্যাড চলে আসবে আপনাদের সামনে। অ্যাডটা দেখার পর আপনাদের ফটো অলরেডি ডাউনলোড হয়ে গেছে। গ্যালারিতে গিয়ে দেখবেন আপনাদের ফটো সেভ হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন।